হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি এখন বর্তমানে অবস্থান করছি অলংকার মোড়ে। তো আমি 11 নং দক্ষিণ কাট্টলী মিনি সি বিচে যাওয়ার উদ্দেশ্যে রওনা হচ্ছি। তো দেখতে আপনারা অবশ্যই পাশে থাকুন। হাই গাইস, এখন আমি সাগরিকা মোড়ে অবস্থান করছি, হালকা জ্যামে আটকে পড়ে আছি। আলহামদুলিল্লাহ, জ্যাম ছুটলো এইমাত্র। হাই গাইস, অটো সিএনজি আলা মামার হেভি টান দেখছি, উনি অনেক সুন্দর টানছে। যেতে যেতে বিটেক বাজার পর্যন্ত যেতে হবে। হাই গাইস, তো আমি নেমে এক অটো রিক্সাওয়ালা মামার গাড়িতে উঠলাম। মামাও সুন্দর টানছে দেখলাম। যেতে যেতে দেখি কতটুকু যেতে পারি। হাই গাইস, আমি এখন বর্তমান অবস্থান করছি চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামের প্রথম গেটে, যাতে বলা হয় 1 নম্বর গেট। তার পাশে উড়াল সেতু দিয়ে এখন উড়াল দিয়ে আমরা সাগরপাড়ের উদ্দেশ্যে রওনা হচ্ছি। হাই গাইস, আপনারা দেখতে থাকুন। আসলে বলে বোঝা যাবে না কি অপূর্ব উড়াল সেতু। তার পাশে আছে দেখুন, দেখা যাচ্ছে চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম। তো আমার বাম পাশে রয়েছে বড় বড় তেলের ট্যাঙ্ক। কি বলবো গাইস, আসলে আমি নিজে খুঁজে পাচ্ছি না, তো দেখতে অবশ্যই চোখ রাখুন। হাই গাইস, আমরা সেতুর শেষ প্রান্তে আলহামদুলিল্লাহ এসে পৌঁছালাম। দেখতে থাকুন, হাঁটতে হাঁটতে কথা হোক। এই হলো কাট্টলী সার্বজনীন মহাতীর্থ বরণী শ্মশানঘাট, জেলে ইলিশঘাট। কি সুন্দর দেখতে, অপূর্ব। পাশে আছে ফুচকার দোকান, চটপটির দোকান, পাপড় এবং আচারের দোকান। সেই সাথে আছে বাচ্চাদের ছোট ছোট খেলনা। হাই গাইস, চলুন এখন ভিতরে যাওয়া যাক। সাথে ছোট ছোট বাচ্চারাও দেখে আনন্দ পাচ্ছে। চলুন এবার যাওয়া যাক।
বলেও বোঝা যাবে না কি সুন্দর অপূর্ব চিংড়ি ভুনা। হাই গাইস, এই হলো সাগর পাড়। আসলে কি বলবো, এখানে নামাই বড় রিস্ক আমার জন্য, সব কাদামাটি। তো আমি এখন আবার ব্যাক দিচ্ছি, দেখতে থাকুন। হাই গাইস, এ হলো বন্দরে যাওয়ার রাস্তা, চট্টগ্রাম বিমানবন্দরে নতুন রাস্তা। আর এই হলো চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম সংলগ্ন উড়াল সেতু দিয়ে আপনার সাগরিকা ও অলংকার একা খান যাওয়া যায়। হাই গাইস, দর্শনার্থীদের আসা কি অপূর্ব দৃশ্য দেখুন। সবাই একে একে আপনার ভিতরে যাওয়ার চেষ্টা করছে এবং যাচ্ছেও। তো আমি পারলাম না, তাই আমি আবার ব্যাক দিলাম। দেখুন, আপনার বন্দর হতে ঢাকা চট্টগ্রামের মহাসড়ক নতুন রাস্তা মোড়ে বে টার্মিনাল সড়কে কি সুন্দর পেঁচানো সড়ক, আসলে বলেই বোঝানো যাবে না। এই সড়ক দিয়ে সাগরিকা, অলংকার একা খান পাড়ি দিতে পারবে। আসলে গাইস কি বলবো, কি সুন্দর ছোট ছোট টিনের ঘর, দেখতে অপূর্বই লাগে। আসলে মন চাচ্ছে না ব্যাক দিতে, তাই আমার একটু সমস্যার কারণে আমি আর নিচে নামতে পারছি না, তাই আমি ব্যাক দিলাম। এই হলো এয়ারপোর্ট বন্দর থেকে আসা যাতায়াতের সড়ক। এই সড়ক দিয়ে আপনি সাগরিকা, একা খান, অলংকার যেতে পারবেন। আরেকটি কথা বললেই নয়, পাশে কি সুন্দর শ্যামল ছায়া, আপনার প্রাকৃতিক পরিবেশ, পাশে একটি ছোট্ট টং দোকান, দর্শনার্থীদের চায়ের আড্ডা। এই হলো সাগরিকা অলংকার একা খান যাওয়ার সড়ক। ছোট ছোট টইনের ঘর, আসলে এগুলো জেলে ভাইরা ব্যবহার করে। খুব অপূর্ব দেখতে, দেখতেই থাকুন। অপূর্ব প্রাকৃতিক পরিবেশ।
হাই গাইস, এ হলো আপনার ফেনী কুমিল্লা ঢাকা সড়ক। শুধু তাই নয়, সামনেই আপনার নিরিবিলি পার্ক, শেষ মাথায় DC park, Bayezid ring road. Hi guys, একটি কথাই না বললেই নয়, আমি যতবার দেখি ততবারই মুগ্ধ হই। প্রাকৃতিক পরিবেশ, অপূর্ব সড়ক। এই হলো বন্দর এয়ারপোর্ট নতুন রাস্তা, ঢাকা মহাসড়ক। আসলে দেখতে খুব চমৎকারই লাগে। সোনালি বিকেল, সোনালি রোদ। হাই গাইস, বেলা শেষে বিদায় বেলা। হাই গাইস, আমি আরেকটু দেখানোর চেষ্টা করছি চট্টগ্রাম বন্দর এয়ারপোর্ট হতে চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম উড়াল সেতু সড়ক। এই সড়ক দিয়ে আপনি পার হতে পারবেন সাগরিকা অলংকার একে খান। হাই গাইস, এবার চলে আসলাম নিচে। আরেকবার ভালো করে সেতুটি দেখে নেই, কারণ যতবার দেখি ততবারই আমি মুগ্ধ হই। হাই গাইস, ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হাই গাইস, আজ এই পর্যন্ত। আগামীতে ভালো ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।